আসসালামু আলাইকুম সকল ভাইরা, কেমন আছেন? ভালো থাকেন, সুস্থ থাকেন সেই প্রত্যাশা নিয়ে শুরু করছি সাতক্ষীরা জেলার কালিগঞ্জ থানার মানুষের জীবনযাত্রা। তারা আসলে নদীর পানি ধরে, কথাটা অদ্ভুত শুনতে হলেও নদীর পানি ধরে জীবিকা নির্বাহ করে থাকে। শীত, বর্ষা, গ্রীষ্ম এমন তো কোনো ওয়েদারই তাদেরকে দমিয়ে রাখতে পারে না। তারা এই বিন্দু বিন্দু জল সংগ্রহ করে তার ভিতর থেকে মাছের পোনা সংগ্রহ করে বাজারজাত করে বিক্রি করে পেটের ক্ষুধা নিবারণ করে থাকেন। এটাই হচ্ছে এলাকার মানুষের জীবনযাত্রা। তার থেকে আমরা কি ভালো আছি? লবণ জল, লবণ জলের ভিতরে শীত, গরম, বৃষ্টি সব কিছু উপেক্ষা করেই তাদেরকে জীবিকা নির্বাহন করতে হয়। তো আর কিছু বলার নেই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এর থেকে আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ।